আসসালামু আলাইকুম, আমি ডক্টর মোহাম্মদ হাবিব ইকবাল। চলেন আজকে আমরা জানবো হার্ট ফেলিয়ার, হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট, এই তিনটা নিয়ে। যদিও এই তিনটা আমরা মোস্টলি হসপিটালে খুব বেশি শুনে থাকি, কিন্তু আসলে অনেকেই জানি না এই তিনটার মধ্যে পার্থক্য কী বা এই তিনটাতে আসলে কী হয় আমাদের শরীরে। তো হার্টের কাজ সম্পর্কে আমরা সবাই জানি। হার্টের মেইন কাজ হচ্ছে আমাদের শরীরে পাম্পিংয়ের মাধ্যমে ব্লাড সাপ্লাই করা, ব্লাডটাকে পাম্প করে আমাদের পুরো শরীরে পৌঁছে দেওয়া এবং একটা সার্কেলের মাধ্যমে কাজ করে, অক্সিজেনেটেড ব্লাডগুলো পুরো শরীরে পাঠায় এবং ওই অক্সিজেনেটেড ব্লাডটা ইউজড হওয়ার পর, ডিঅক্সিজেনেটেড হওয়ার পরে ওই জিনিসটাকে আবার ফেরত আনে এবং লাংসের মাধ্যমে পুনরায় অক্সিজেনেটেড করে আবার আমাদের পুরো শরীরে সাপ্লাই করে। তো এখন জানবো হার্ট ফেলিওর। হার্ট ফেলিওর কি? হার্ট ফেলিওর হচ্ছে সহজ ভাষায় আমাদের যে হার্ট আছে ওটা উইক হয়ে যাওয়া বা দুর্বল হয়ে যাওয়া অথবা প্রপারলি রিল্যাক্স হতে না পারা। তো এর কারণে কি হয়, বেসিক্যালি আমাদের যে পাম্পিং অ্যাবিলিটি আছে হার্টের, যার মাধ্যমে শরীরের বিভিন্ন অংশে আমাদের ব্লাডটাকে পৌঁছিয়ে দেয়, এই পাম্পিং অ্যাবিলিটিটা কমে যায়। এই পাম্পিং অ্যাবিলিটি কমে যাওয়ার কারণে আমাদের বডির যে ব্লাডের ডিমান্ড, ওই ডিমান্ডটা প্রপারলি আসলে হার্ট করে উঠতে পারে না। বিভিন্ন কারণে এই উইকনেস বা হার্টের যে রিল্যাক্স না হওয়ার যে প্রবলেমটা, এটা হতে পারে এবং এটাই আমাদেরকে হার্ট ফেলিওরের দিকে নিয়ে যায়। এখন বলবো হার্ট অ্যাটাক নিয়ে। হার্ট অ্যাটাক কি? হার্ট অ্যাটাক হচ্ছে আমাদের শরীরের হার্টের স্পেসিফিক একটা অংশে ব্লাড সাপ্লাই প্রপারলি না পৌঁছানোর কারণে ওই অংশের যে ফাংশন, ওই ফাংশনটা স্টপ হয়ে যায়, যার কারণে আমাদের হার্ট অ্যাটাক এই জিনিসটা হয়। যে আর্টারির মাধ্যমে আমাদের ব্লাড সাপ্লাইটা হার্টে হয়ে থাকে, যাকে আমরা করোনারি আর্টারি বলি, এই করোনারি আর্টারিতে বেসিক্যালি আপনার আমাদের যে ফ্যাট বা কোলেস্টেরল, এরা অতিরিক্ত হয়ে যাওয়ার কারণে এই করোনারি আর্টারির মধ্যে গিয়ে ডিপোজিট হতে থাকে, ওখানে একটা লেয়ার করে ফেলে এবং আস্তে আস্তে এই লেয়ারটা বাড়তে থাকে। এবং যখন অতিরিক্ত ফ্যাট বা কোলেস্টেরল ডিপোজিশন হয়, এই ফ্যাট লেয়ারটা ফেটে যায়। ফেটে গিয়ে ওই আমাদের করোনারি আর্টারির মধ্যে একটা ক্লট বা একটা ব্লক ক্রিয়েট করে। এবং ফলশ্রুতিতে কী হয় যে ব্লাড সাপ্লাই যে ব্যাপারটা, ওই স্পেসিফিক অংশে ব্লাড সাপ্লাইটা বন্ধ হয়ে যায় এবং আমাদেরকে হার্ট অ্যাটাকের দিকে নিয়ে যায়। কার্ডিয়াক অ্যারেস্ট কী তাহলে? কার্ডিয়াক অ্যারেস্ট হচ্ছে আমাদের হার্টের কিছু ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিস আছে এবং এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিসটা ডিস্টারবেন্স হয়ে যায়, হঠাৎ করে ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিসের মধ্যে প্রবলেম শুরু হয় এবং যার ফলে heart all of a sudden pumping করা বন্ধ করে দেয় এবং এই পাম্পিং বন্ধ হলেই আমাদের কার্ডিয়াক অ্যারেস্ট এই জিনিসটা হয়। কার্ডিয়াক অ্যারেস্টের অনেকগুলো রিজন আছে, অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি হতে পারে হার্ট অ্যাটাক এবং এছাড়াও আমাদের অনেকগুলো কারণে কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে থাকে। হার্ট ফেলিওর, হার্ট অ্যাটাক এবং কার্ডিয়াক অ্যারেস্ট এই তিনটাই লাইফ থ্রেটেনিং কন্ডিশন। আসলে কারো যদি উচ্চ রক্তচাপ বা হাইপারলিপিডেমিয়া অর্থাৎ কোলেস্টেরলের সমস্যা এবং স্মোকার যদি আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার হার্ট সম্পর্কে কনসার্ন হতে হবে। এই ভিডিওতে হয়তো আপনি একটু হলেও জানতে পেরেছেন যে হার্ট ফেলিওর কীভাবে হয়, কার্ডিয়াক অ্যারেস্ট কীভাবে হয় এবং হার্ট অ্যাটাক কীভাবে হয়। তিনটাই আসলে এক জিনিস না, তিনটার তিন ধরনের কারণ। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন এবং পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।